আসসালামু আলাইকুম। Medi English GK মেডিকেলে যে চান্স নিশ্চিত করতে চায় তার জন্য এটা ম্যান্ডেটরি প্রোগ্রাম। আবার বলি এটা ম্যান্ডেটরি, কেননা ইংলিশ এবং জিকে এখানে যদি 25-এ 25 পাও তাহলে তুমি গেম চেঞ্জ করে দিবা। বেশিরভাগ ক্ষেত্রে মেডিকেলের ক্ষেত্রে বিশেষ করে ইংলিশ এবং জিকে তো অনেক শিক্ষার্থী আছে না 15-17 বেশি পায় না, সেখানে তুমি 25-এ 25 পেতে পারো, তার মানে তুমি 8-10 নম্বর আগায় থাকবা। এবং আমি বারবার একটা কথা বলি যে ভাইয়া যেই জায়গায় ডিফারেন্ট হওয়ার সুযোগ আছে সেই জায়গায় অ্যাডমিশন টেস্টে সবচেয়ে সেরা করতে হবে। তার মানে তুমি বায়োলজিতে মোটামুটি কাছাকাছি সেম নাম্বার অনেক অনেক শিক্ষার্থী পাবে, কেমিস্ট্রিতে একই রকম নাম্বার অনেকে পাবে, ফিজিক্সও পাবে, কিন্তু ইংলিশ জিকেতে কিন্তু সবাই সেম লেভেলের নাম্বার পাবে না। আমি আবার এই কথাটা বলি, ইংলিশ জিকেতে সবাই সেম নাম্বারের নাম্বার পাবে না, কেননা ইংলিশের যেই স্টাইলে কোশ্চেন আসে এটা বুঝে পড়া, এটা ঘটনা গল্প দিয়ে পড়ার খুবই গুরুত্ব আছে। এবং প্রশ্ন যদি তুমি দেখো, বিশেষ করে মেডিকেল অ্যাডমিশনের কোশ্চেন, তোমার মূল জিনিসটা তো জানতেই হবে এবং নিয়ম কানুন মুখস্থ না করে বরং একদম কমন জিনিস দেওয়া যদি তুমি বুঝো তাহলে ইনশাল্লাহ তুমি অসাধারণ রেজাল্ট করবে। আরেকটা জিনিস আমি বারবার বলি, সেটা হচ্ছে যে রেগুলার রিভিশন দিতে হবে। রেগুলার তুমি দেখো টোটাল যে 100 নাম্বার আছে, টোটাল 100, তাকে যদি 4টা ভাগে ভাগ করো, ইংলিশ জিকে 25, কেমিস্ট্রি 25, ফিজিক্স হচ্ছে 20 আর বায়োলজি হচ্ছে 30। তাহলে তুমি এখানে খেয়াল করে দেখো ইংলিশ এবং জিকে তোমার টোটাল 100-র 4 ভাগের 1 ভাগ। তার মানে তোমাকে এখন থেকে মাথায় রাখতে হবে, তুমি একদিনে যদি 10 ঘন্টা পড়ো 2 থেকে 2.5 ঘন্টা ইংলিশ জিকের জন্য, একদিনে যদি 12 ঘন্টা পড়ো 3 ঘন্টা ইংলিশ জিকের জন্য, একদিনে যদি 8 ঘন্টা পড়ো 2 ঘন্টা ইংলিশ জিকের জন্য, এটা দেওয়া উচিত। কিন্তু আমরা কি করি যে পরীক্ষার একদম লাস্ট মুহূর্তে যায় যে 5-7 দিন একটু একটু করে পড়ে গেলাম, নো, এটা ভাইয়া গেম চেঞ্জ হবে না। কেননা তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে কাছাকাছি নাম্বার সবাই পাবা, কাছাকাছি এই 2 3 5 নাম্বার কম বেশি, কিন্তু ইংলিশ জিকেতে তোমার সুযোগ আছে 25-এ 25, আবার এমনও হইতে পারে কেউ হচ্ছে 15, 16, 14, 18 এরকম পাচ্ছে। তার মানে এই জায়গায় তুমি যেই ডিফারেন্সটা তৈরি করতে পারো অন্য কোনো জায়গায় এটা সুযোগ নেই। এই জন্য যারা চান্স নিশ্চিত করতে চাও বারবার বলি যে ভাইয়া প্রত্যেক দিন পড়ো, প্রত্যেক দিন। আমি তো বলি কি জানো, মেডিকেল অ্যাডমিশন টেস্টে ইংলিশ জিকের অবস্থাটা, নামাজ পড়ার সময় আমরা যখন সূরা ফাতিহা পড়ি না, প্রত্যেক নামাজে পড়া লাগে, আমার মতে প্রত্যেক দিন ইংলিশ জিকে পড়তেই হবে, প্রত্যেক দিন। কেননা এই জায়গাটা তোমার মানে অন্যের সাথে তোমার গ্যাপ তৈরি করার সুযোগ বেশি আছে। তাহলে যেখানে অন্যের সাথে তোমার গ্যাপ তৈরি করার সুযোগ বেশি আছে, তোমার তো সেই জায়গায় বেশি ফোকাস করা উচিত। এই কমন সেন্সটা কাজে লাগাবা এবং প্রত্যেক দিন পড়তে হবে। ভোকাবুলারি বলো, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন বলো, স্পেলিং বলো, তারপর ওটাকে আমরা কি বলি, ওটাকে বলবো যে হচ্ছে গ্রুপ ভার্ব বলি, মুখস্থ আইটেমগুলো রেগুলার পড়বো, ইডিয়মস, তারপরে গ্রামারের যত নিয়ম আছে, পার্টস অফ স্পিচ থেকে টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স, ভয়েস, তারপরে হচ্ছে যে degree, narration, substitution, subjunctive, phrase and clause, right form verb, correction, সমস্ত আইটেম এক কথায় মাথার মধ্যে সবসময় রেডি, যেখান থেকে প্রশ্ন ধরুক 100% ইনশাল্লাহ কারেক্ট করতে পারবো। তা আমার মনে হয় প্রত্যেক শিক্ষার্থীকে এটা মাথায় রাখতে হবে যে এখন থেকে এমনভাবে পড়বো ইনশাল্লাহ। এবং এইটা আমাদের হচ্ছে যে ওই যে আছে না যে ভাই এইটা এমন একটা ফ্যাসিলিটি এনে দিবে যে অন্যগুলো তো আমি প্রোপেল মানে হচ্ছে আমাকে একটা ওটাকে কি বলে জাম্প করে দিবে নাম্বার। তা তোমরা এখন থেকে মাথায় রাখো ইংলিশ শিখে ইনশাল্লাহ 25, এবং এটা প্রথম থেকে বিশ্বাস করতে হবে। অনেক শিক্ষার্থী প্রথমে বিশ্বাসই করে না, টিচারে বিশ্বাস করে না স্টুডেন্টকে বিশ্বাস করবে, টিচারে করছে যে কোনোভাবে তুই পা হয়ে যাবে, নো, এবং আমরা আগের থেকে দেখেছি যে স্টুডেন্ট ইংলিশ জিকেতে ভালো করে তার চান্স পাওয়া প্রায় নিশ্চিত। এটা আমি কেন বলছি, কারণ এটাতে তো নাম্বার পার্থক্য তৈরি করার সুযোগ বেশি। ধরো যে তুমি বায়োলজি পড়ছো, প্রথম থেকে কেউ না কেউ কিছু না কিছু করে পড়তেইছে, তো ওইটাতে কাছাকাছি কোশ্চেন সবাই পারে, কিন্তু এইখানে অন্যরা পড়তেছে না, তুমি পড়তেছো, তাহলে তুমি গেম চেঞ্জ করে ফেলবা, ঠিক আছে? তাহলে এইটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। এবং তুমি যে চান্স পাচ্ছ এটার একটা বড় ইন্ডিকেটর হচ্ছে ইংলিশ জিকেতে তোমার প্রিপারেশনটা কত স্ট্রং। আবার বলি, চান্স পাওয়ার ক্ষেত্রে ইংলিশ জিকের স্ট্রং প্রিপারেশন তোমার এটা খুব পজিটিভ। ওই যে রোগ নির্ণয় করার ক্ষেত্রে আমরা বলি না, আলহামদুলিল্লাহ রোগ নির্ণয়ের ক্ষেত্রে শোনো, যারা এই যে এখন বিভিন্ন কোচিং থেকে যে ভর্তি হচ্ছ, তুমি নিজেই এই যে লাইভে তো আমরা আসি, তুমি নিজেই কবা যে কতটা একটা ঠিক ডিসিশন দেরি হইলো নিছো এবং এটা ভালো। এবং যারা অন্য জায়গায় ভর্তি হয়েছো, অন্য জায়গায় ভর্তি হওয়াটা কতটা তোমাদের ভুল ছিল, এটা এখানে ক্লাস করলে 100% ইনশাল্লাহ বুঝে ফেলবা, ঠিক আছে? তাহলে প্রত্যেক শিক্ষার্থীকে বলবো একদম রেডি হয়ে যাও প্রত্যেকটা। আমাদের কিন্তু টার্গেট হচ্ছে ইংলিশ এবং জিকের 25-এ 25টা প্রশ্ন ফাইনালে যাতে আমাদের কমন থাকে ইনশাল্লাহ। এবং আমার টার্গেট ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর রহমতে, আল্লাহ ভরসা, ওই মেডিকেল অ্যাডমিশন 3 বা 10 জানুয়ারি হবে, তো সেদিন তো ইনশাল্লাহ জোহরের নামাজের পরে, জুমার নামাজের পরে ইনশাল্লাহ 2টা 2:30 3টা 3:30টার মধ্যে ইনশাল্লাহ আমরা আসবো, আল্লাহ যদি সহি সালামতে রাখে। প্রথম প্রশ্ন বলবো আমি ইনশাল্লাহ যে ইংলিশ জিকেতে 25-এ 25 কমন পড়ছে কিনা, এইটাই হবে প্রথম প্রশ্ন ইনশাল্লাহ। খেয়াল রাখো এই কথাটা বললাম। এবং দ্বিতীয় প্রশ্ন আমি কব যে আমরা যা বলছি পরীক্ষার হলে ওই ঘটনাটাই ঘটছে না অন্য কিছু, তুমি দেখবা ইনশাল্লাহ। আশা করি আমরা যে 92 থেকে 95 97% কোশ্চেন ইনশাল্লাহ আমাদের টোটাল পড়ানো থেকে থাকবে ইনশাল্লাহ। তুমি জাস্ট ঠিক করতে পারছো কিনা এইটার উপরে তোমার চান্স পাওয়াটা নির্ভর করবে। এবং ঠিক করা ওই সময় কারেক্ট মাথায় আনসারগুলো আনা, এটার জন্য রেগুলার রিভিশন লাগবে, রেগুলার একই প্রশ্ন বারবার পড়ে পড়ে একদম লং টার্ম মেমোরি সেন্টার ইনশাল্লাহ রিজার্ভ করতে হবে। যেমন আমি ব্রেইনের ক্যাপাসিটি দেখতে, আজকে আমি খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম দুপুর, কিন্তু আমার মাথার মধ্যে যে একদিন আমরা মিস দিইনি, আমরা দিব না। দুপুর সে 3:30 4টা 5টা 5:30 বাজলেও ইনশাল্লাহ আমরা আসবো আলহামদুলিল্লাহ। শুরু করে ফেলছি, তার মানে ব্রেন কিন্তু বুঝতেছে যে কোনোভাবে হোক ক্লাস করতে হবে। আজকে রংপুরে আলহামদুলিল্লাহ একটা প্রোগ্রাম ছিল আমাদের, তো ওই প্রোগ্রামের কারণে হচ্ছে যে এই যে আস্তে আস্তে লেট হয়েছে, লেট মানে তোমাদের তো জানাইয়ে দেওয়া হয়েছে। আমি খালি চেষ্টা করতেছিলাম যত দ্রুত সম্ভব। কম্বাইন টেস্ট এই ক্লাসের এই শেষ হতে হতে শুরু হয়ে যাবে, আমি দেখিয়ে দিয়েছি, খুব দ্রুতই শুরু হয়ে যাবে। ক্লাস শেষ করে তুমি ইনশাল্লাহ কম্বাইন টেস্ট দিতে পারবে, কোনো টেনশন নেই। 100 নম্বরের পরীক্ষা, চা খাওয়া পরীক্ষা তোমার। তাহলে আমরা একটু দেখি ইনশাল্লাহ কি অবস্থায় তোমরা রয়েছো। তাহলে এবার আমরা এবং প্রত্যেক দিন ইংলিশ সাধারণ জ্ঞান পড়তে হবে, কিন্তু এইটার নাম্বার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, in which sentence that is used as a conjunction. এই যে শীটের যে এমসিকিউগুলো দেখাচ্ছি না, আমার তো মন বলতেছে এইখান থেকে চলে আসবে। স্যার তরুণাস্থির প্রকারভেদ উদাহরণগুলো মনে রাখার সহজ উপায় বলে দেয়, এটা তো অনেকবার বলছি, আরেকবার বলি যেহেতু এটা খুব পছন্দের আমার টপিকস তরুণাস্থির, কিন্তু আন্দাজে আর কমেন্টস করা যাবে না, কারণ এখন এই পড়ার ফোকাসের মধ্যে আছি। প্রথম যেটা খেয়াল রাখবা সেটা হচ্ছে যে এই স্বচ্ছ বা হায়ালিন, হায়া মানে হচ্ছে কি জানো, কয় না আমার হায়া মানে লজ্জা, শরম, তো এটার সাথে কিন্তু নাকের সম্পর্ক আছে, কয় না আমার নাক কাটা গেছে, তাহলে স্বচ্ছ বা হায়ালিন, স্বচ্ছ যা ওইটা হায়ালিন কার্টিলেজ, তাহলে এই স্বচ্ছ বা হায়ালিনের সাথে নাক সম্পর্ক, নাক, তাহলে নাক, এই নাক দিয়ে আমি শ্বাস নিই না, শ্বাস নালী, শ্বাস বন্ধ হয়ে গেলে, এই যে নাক বন্ধ হয়ে গেলে ষড়যন্ত্র, কথাটা চেঞ্জ হয়ে যায় না, তাহলে নাক, শ্বাসনালী, ষড়যন্ত্র, ব্যাঙ এবং হাঙ্গরের ভ্রূণ, এখানে স্বচ্ছ বা হায়ালিন, স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি পাওয়া যায়। এরপরে কি আছে? স্থিতিস্থাপক বা পিত্ততন্তুময়। তাহলে এটা খেয়াল রাখবে, স্থিতিস্থাপক বা পিত্ততন্তুময়, এগুলাতে দেখবা ত অনেকগুলো আছে, এই জন্য খেয়াল রাখবা এখানে ত অনেকগুলো, অনেকগুলো ই আছে, ই। তাহলে অনেকগুলো ই মানে কি? তিনটা ই আছে, ট্রিপল ই। ইতে হচ্ছে এপিগ্লোটিস, একটা ইতে হচ্ছে ইউস্টেশিয়ান নালিকা, আর একটা ইতে হচ্ছে ইয়ার বা বহিকর্ণ, ঠিক আছে, তিনটা হয়ে গেল। এরপরে হচ্ছে আরেকটা যেটা আছে শ্বেততন্তুময়। শ্বেততন্তুময় কিভাবে খেয়াল রাখবা? শ্বেত মানে সাদা। তা আমি সবসময় বলি, আমরা যে মুরগির ইয়া খাই না, গলা খাই না, গলার মধ্যে একটা সাদা সরু মানে চিকন সুতার মতো একটা জিনিস আছে, ওটা কিন্তু ওই যে অনেকে কয় গলা খাওয়ার সময় কয় এটা, ওটা অনেকে কয় মাকরু হারাম, আসলে মাকরু হবে, হারাম হওয়ার সুযোগ নেই, ওটা হইলে মাকরু হবে, হারাম হবে না আর কি। তো ওইটা যে আছে না, ওটা কিন্তু সাদা। তো ওইটা গলার যে এই যে মুরগির যে গলা আছে, ওইখানে কিন্তু অনেকগুলো হচ্ছে কি আছে, কশেরুকা আছে, তার মানে দুইটা কশেরুকার মধ্যবর্তী স্থানে যেটা, সেটা শ্বেততন্তুময়, ওই যে সাদা অংশটা শ্বেততন্তুময়। আর একটা হচ্ছে চুনময় বা ক্যালসিফাইড, এটা কি লম্বা যে হাড্ডিগুলো আছে হিউমেরাস, ফিমার, এগুলোর হচ্ছে এই হিউমেরাস এবং ফিমার যে আছে এগুলোর মস্তকের মধ্যে থাকবে হচ্ছে তোমার চুনময় বা ক্যালসিফাইড। তাহলে চার রকমের তরুণাস্থি মাথায় আসছে। আবার আরেকবার বলি, খুবই ইজি। একটা হচ্ছে এই যে নাক দিয়ে খেয়াল রাখবা, তার মানে কি স্বচ্ছ বা হায়ালিন, স্বচ্ছ বা হায়ালিন, খুব ভালো করে খেয়াল রাখবা। নাক, হায়া হচ্ছে নাক, মর্যাদা নাক, শ্বাসনালী, ষড়যন্ত্র, এরপরে ব্যাঙ এবং হাঙ্গরের ভ্রূণ, এখানে স্বচ্ছ বা হায়ালিন। স্থিতিস্থাপক পীততন্তুময় তিনটাই ট্রিপলি, ইঞ্জিনিয়ারিং না, এটা মনে রাখার জন্য। ইতে হচ্ছে কি এপিগ্লোটিস, তারপর হচ্ছে ইউস্টেশিয়ান নালিকা, আর একটা হচ্ছে এই যে বহিকর্ণ, বহিকর্ণ, আর একটা হচ্ছে শ্বেততন্তুময় হচ্ছে দুইটা কশেরুকার মধ্যবর্তী স্থানে, ওইটা হচ্ছে ওই যে মুরগির যে গলার আছে সেটা। আর একটা যেটা আমরা বলছি লাস্ট, সেটা কি চুনময় বা ক্যালসিফাইড, এটা হচ্ছে খুব ভালো করে মাথায় রাখবা হিউমেরাস এবং ফিমারের মস্তকে। ওকে ফাইন, হ্যাঁ আচ্ছা ওকে। এরপরে in which sentence that is used as a conjunction, আর না এখন এখানে দেখো that is what I want. আচ্ছা এখানে দেখো তো এই যে দ্যাটটা আছে, এটা কিন্তু একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তার মানে হচ্ছে ওই যে আমরা বলি না ডিটারমিনার পাঁচটা জিনিস নিয়ে গঠিত, একটা হচ্ছে কি আর্টিকেল, পজেসিভ, নিউমেরালস, তারপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ, কোয়ান্টিফায়ার। যে ডেমনস্ট্রেটিভ যেটা সেটা হচ্ছে that is used as a conjunction. এই যে দ্যাটটা হচ্ছে এটা একটা কি বলো এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হচ্ছে। Okay fine. The evil that men do remains, এই যে দ্যাট, এই দ্যাটটা হচ্ছে কানেক্ট করতেছে, তার মানে রিলেটিভ প্রোনাউন। আচ্ছা what is that noise, এই নয়েজটা নাউন, তার আগে এই দ্যাটটা আছে না ডিটারমিনার হিসেবে, এইখানে কিন্তু হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। He works hard, এই ওয়ার্কস একটা finite verb, he may succeed একটা ফাইনাইট ভার্ব, দুই দিকে দুইটা ফাইনাইট ভার্ব মানে দুই দিকে দুইটা ক্লজ, মাঝখানে এই দ্যাটটা হচ্ছে কনজাংশন। এই টাইপের প্রশ্ন মেডিকেল অ্যাডমিশন আসার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একদম সবসময় খেয়াল রাখবা। Okay, down with the tyrant, একই জিনিস বারবার মাথার মধ্যে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভ করতে হলো।
তাহলে এই যে এটা কি বলতেছে যে এটা ডাউন উইথ the Tyrann, মানে স্বৈরশাসক নিপাত যাক। তাহলে দেখো এইখানে ডাউনটা যেটা, এটা দিয়ে বোঝাচ্ছে যে সে ডাউন হয়ে যাবে, কারণ হাসিনা ডাউন হয়ে গেছে, তার মানে নাই হয়ে গেছে, তার মানে নিপাত চলে গেছে, তাহলে এটা হচ্ছে ভার্ব। তাহলে এটা হচ্ছে ডাউন উইথ the Tyrann, স্বৈরশাসক নিপাত যাক, imperative verb. Okay, which of the following sentence contain the word why as relative adverb? দেখো হোয়াইটা এটা রিলেটিভ অ্যাডভার্ব, দেখবা যে এটা কি রিলেটিভ প্রোনাউন না রিলেটিভ অ্যাডজেক্টিভ না রিলেটিভ অ্যাডভার্ব, কি বলতেছে। তাহলে দেখো I don't know the why, এই যে আর্টিকেলের পরে একটা হোয়াই আছে, এই জন্য এটা হচ্ছে noun. Why did he come here, এই ডিটের আগে হোয়াই আছে এবং এটা একটা কারণ কেন আসছে, তাহলে এটা হচ্ছে রিলেটিভ। এই যে হোয়াইটা যেটা ইন্টারোগেটিভ হচ্ছে এটা, কারণ প্রশ্ন করছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, তো আমি বলছি relative adverb. I don't know the reason why he did it, এই যে হোয়াইটা একটা রিলেটিভ অ্যাডভার্ব, এটা রিলেটিভ অ্যাডভার্ব। Why এই যে কমা দিয়ে আলাদা হয়েছে না, কমা দিয়ে আলাদা হলে বাক্য থেকে আলাদা হয়ে গেছে, এটা হচ্ছে একটা ইন্টারজেকশন, এটা কি বলে একটা ইন্টারজেকশন, তার মানে সি নাম্বারটা। দেখো প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে যাবে এবং উত্তর দেখো তোমরা পারছো আলহামদুলিল্লাহ। এরপরে কি রয়েছে, which of the following sentence uses what as an interrogative adjective, তার মানে একটা শব্দ এই হোয়াট, এটা ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হতে পারে, ইন্টারোগেটিভ অ্যাডভার্ব হতে পারে, ইন্টারোগেটিভ প্রোনাউন হতে পারে, অনেকগুলো। তাহলে দেখতে হবে যে কখন কোনটা হচ্ছে। হ্যাঁ স্যার ডাউন উইথ the, এখানে তো ডাউনটাই বললাম, ডাউন when the Titanic, আচ্ছা এইখানে অ্যাডভার্ব হবে মাসুম আক্তার, কারণ ওখানে হচ্ছে দি টাইটানিক went down, তার মানে ওইখানে যেটা হয়েছে ওই টাইটানিক ডুবেই গেল, তার মানে ওইখানে কিন্তু এটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। মূলত বাক্যটা ছিল দি টাইটানিক ওয়েন্ট ডাউন ছিল, এরকম ছিল। ওকে, হ্যাঁ ডাউন ওয়েন্ট the এখানে না না এখানে ডাউনটা ভার্ব হবে না, এটা অ্যাডভার্ব হবে। আচ্ছা যাচ্ছি আমি। What as an interrogative adjective, তার মানে which of the following uses, হোয়াটটা হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। আচ্ছা হোয়াট এটা হচ্ছে interjection, give me what you can, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এরপর হচ্ছে what book do you want, এই যে দেখো এটা হচ্ছে বুকটা হচ্ছে নাউন, তার আগে এটা প্রশ্ন করছে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, এইটা হচ্ছে interrogative adjective, interrogative adjective, adjective. What do you want, আচ্ছা এইটা দেখো তুমি কি করো, what do you want এইটা যে আছে এইটা শুধু কিন্তু দেখো বেশিরভাগ ক্ষেত্রে বুক করো what do you want, তাহলে তো ভাই এটা কি হতে পারে, এটা হচ্ছে ইন্টারোগেটিভ, এটা কি হবে বলো তো, what do you want, এটা একটু উত্তর করো তো দেখি পারো নাকি। তুমি লক্ষ্য করো এই জায়গাটা কিন্তু বইয়ের মানে কোনো বই পড়ে পাবা না যদি এই ক্লাস থেকে বুঝতে না পারো, নাহলে একদম ইয়া হয়ে যাবে। দেখো what book do you want, এই হোয়াটটা হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, কারণ নাউনের আগে আছে। এখন তোমাকে বলছে what do you want, তুমি কি চাও, তাহলে এটা কিন্তু ইন্টারোগেটিভ প্রোনাউন হবে, এটা কিন্তু আবার ইয়া করা যাবে না, এটা কিন্তু আবার অ্যাডভার্বও করা যাবে না, কারণ এটা কি চাও একটা উত্তর আসলে একটা নাউন আসবে, তা নাউনের পরিবর্তে এটা আসছে, এই জন্য এটা কিন্তু pronoun. Very fine, very fine, Molla Zahidur Rahman Fahim বলছে ইন্টারোগেটিভ প্রোনাউন, তার মানে নলেজ ঢুকতেছে মাথার মধ্যে ইনশাআল্লাহ। আচ্ছা এরপরে the earth moves round the sun, এই যে রাউন্ডটা দি সান, দি সান হচ্ছে নাউন ইকুইভ্যালেন্ট, তার আগে রাউন্ডটা আছে, তার মানে যে কেউ বলবে এটা হচ্ছে একটা ভাইয়া অবশ্যই অবশ্যই প্রেপোজিশন, এটা কি বলো প্রেপোজিশন। ওকে, হ্যাঁ অনেকে প্রশ্ন হতে পারে যে ভাইয়া এটা অ্যাডজেক্টিভ হইল না কেন? কারণ হচ্ছে কি, এই যে রাউন্ডটা ওই ডিটারমিনার যে পাঁচটা জিনিস সেটার সাথে সম্পর্কিত কোনো বাক্য এখানে নাই, কিন্তু যদি থাকতো তখন হইতো, এই জন্য এটা হচ্ছে প্রেপোজিশন। ওকে, এরপরে কিছু which of the following sentence uses the word round হচ্ছে অ্যাডভার্ব। কোন বাক্যে রাউন্ডটা অ্যাডভার্ব? দেখো a square peg in a round hole, এই যে এটা হচ্ছে আর্টিকেল, সেটা একটা ডিটারমিনারের অংশ। এরপর দুইটা শব্দ আছে, তার মানে এইটা প্রথমটা অ্যাডজেক্টিভ, তারপরটা হচ্ছে noun. The boy played well, প্লেডটা হচ্ছে ভার্ব, এই ওয়েলটা হচ্ছে adverb. Okay fine. They rounded the temple, sorry এইখানে কি বলছে? রাউন্ড অ্যাডভার্ব, ও সরি, প্লেটটা হচ্ছে যে এখানে ভার্ব আর ফার্স্ট রাউন্ড, আমার ওয়েলটা তো আমার দরকারই নেই, এখানে রাউন্ডটা বলছে, এই রাউন্ডটা হচ্ছে নাউন। ওকে, এরপর হচ্ছে they rounded the temple shyly, এই রাউন্ডেড হচ্ছে verb. Okay, at last he came round, কেমটা হচ্ছে ভার্ব, এই কেম সম্বন্ধে তথ্য দিচ্ছে, রাউন্ডটা হচ্ছে অ্যাডভার্ব, তাহলে এটা হচ্ছে ডি নাম্বারটা। এ মাথায় আসতেছে না? তোমরা তো আমার সাথে আগে পারতেছো, ভেরি ফাইন। হ্যাঁ, এখন লক্ষ্য করো যে যেটা বলবো দেখি, which of the following sentence uses the word round হচ্ছে অ্যাডজেক্টিভ। রাউন্ড কোন বাক্যে অ্যাডজেক্টিভ হইতে পারে? A square peg in a round hole, তাহলে আর্টিকেলের পরে দুইটা শব্দ আছে অ্যাডজেক্টিভ নাউন, তাহলে এই রাউন্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ওকে, এরপর হচ্ছে the boy played well in the first round, এই রাউন্ডটা হচ্ছে নাউন। দে রাউন্ডেড, এটা হচ্ছে verb. At last he came round, কেমটা হচ্ছে ভার্ব, এই রাউন্ডটা হচ্ছে অ্যাডভার্ব, এই রাউন্ডটা কি হবে? অ্যাডভার্ব। তাহলে বলছে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হচ্ছে, তাহলে এ নাম্বারটা। আচ্ছা, which of the following sentence uses right word as adjective, এই টাইপের কোশ্চেন্স মেডিকেলে আর এখন আমাদের এখানে দেয়নি, 2-4 মিনিট একটু পড়ি দিলে তো তোমার যার এখানে নামাজ শুরু করে দাও, আমাদের এখানে একটু টাইম লাগে। তাহলে সার্ভ হিম রাইট, এখানে ভার্ব সম্বন্ধে তথ্য হচ্ছে রাইটটা হচ্ছে adverb. He is the right man, এটা আর্টিকেলের পর একটা শব্দ থাকলে নাউন, দুইটা থাকলে অ্যাডজেক্টিভ নয়, এটা অ্যাডজেক্টিভ, তাহলে বি নাম্বারটা হচ্ছে it is such a fault that will right is, উইলটা হচ্ছে একটা মডেল অক্সিলারি, তারপর রাইট হচ্ছে verb. It is a matter of right, preposition পর রাইটটা হচ্ছে নাউন, তাহলে এটা কি উত্তর হচ্ছে বলতো? বি নাম্বারটা উত্তর হচ্ছে। খুবই ইম্পর্টেন্ট মেডিকেলে কিন্তু এই টাইপের কোশ্চেন্স, ঠিক আছে, খুব বারবার বলছি। এই সময় তো বলে দিলাম যে ক্লাস কেন হচ্ছে আজকে। The day of my sister's marriage ceremony is drawing near, এই নিয়ারটা হচ্ছে একটা অ্যাডভার্ব, নিয়ারটা কি বলো একটা অ্যাডভার্ব। ওকে, এরপরে চলে যাই আমরা which of the following is having the word near as adverb, তাহলে নিয়ার, এই যে draw near and listen, C নাম্বারটা ড্র হচ্ছে ভার্ব, এটা সব তথ্য হচ্ছে নিয়ারটা হচ্ছে adverb. Is a near relation, এটা হচ্ছে আর্টিকেলের পরে দুইটা শব্দ adjective noun. The time's near, এটা হচ্ছে verb. The school is near the post office, এই যে নাউন ইকুইভ্যালেন্টের আগে নিয়ারটা হচ্ছে প্রেপোজিশন। মাথায় আসতেছে না ইনশাল্লাহ? হ্যাঁ, ঢাকার আজান হচ্ছে সমস্যা নেই, আমাদের এখানে রংপুরে তো হইতে একটু। Where the word near is used as preposition, draw, তাহলে near preposition, draw near and listen, এই যে নিয়ারটা হচ্ছে অ্যাডভার্ব, কারণ ভার্ব সম্বন্ধে তথ্য দিচ্ছে adverb. My school was near the mosque, noun ইকুইভ্যালেন্টের আগে preposition. She is a near relation, relation হচ্ছে নাউন, তার আগে নিয়ার হচ্ছে অ্যাডজেক্টিভ। ডেথ নিয়ার্স, ভার্ব সম্বন্ধে তথ্য দিচ্ছে, নিয়ারটা হচ্ছে সরি ডেথ নিয়ার্স, আচ্ছা এটা হচ্ছে সাবজেক্ট, হ্যাঁ ডেথ, আর এই নিয়ার্সটা হচ্ছে ভার্ব, তাহলে বলছে প্রেপোজিশন হচ্ছে বি নাম্বারটা। মাথায় আসতেছে না প্রত্যেকের ইনশাল্লাহ? Very fine. There is a big pond near the school, noun ইকুইভ্যালেন্টের আগে এটা হচ্ছে নিয়ারটা হচ্ছে preposition.
মাথায় আনতে হবে কিন্তু, most most important. In which of the following like has been used as a preposition? Like কোন বাক্যে প্রেপোজিশন? He likes, এটা verb, okay. He climb the tree like a cat, noun ইকুইভ্যালেন্টের আগে preposition. He loves like his father does, এই দেখো এই লাভসটা হচ্ছে এখানে একটা ফাইনাইট ভার্ব, আর এখানে his father does এটা একটা ফাইনাইট ভার্ব। দুই দিকে দুইটা ফাইনাইট ভার্বের আগে লাইকটা হচ্ছে কি একটা কনজাংশন, কারণ দুই দিকে দুইটা ক্লসের মাঝখানে কনজাংশন। লাইক মাইন্ডেড পিপল, এই লাইকটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হচ্ছে। তাহলে বারবার এগুলো কি মুখস্থ করে হয়? হ্যাঁ, কোশ্চেন দেওয়ার আগে সবাই আনসার করতেছে, এইটা হচ্ছে পড়া। পরীক্ষার হলে সব কমন ইনশাল্লাহ, এটা করতেই হবে, এটা কোনো অল্টারনেটিভ কোনো কিছু নাই যে ভাইয়া কমন পাবো না পাবো মানে প্রশ্নই আসে না। টিচার যত প্রশ্ন জানে সব আগের থেকে আমাদের মাথার মধ্যে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, which of the following sentence having the word like as adjective? কোনটাতে like adjective? We shall not see his like again, পজিটিভের পরে লাইকটা হচ্ছে নাউন। আচ্ছা, চিলড্রেন লাইক সুইটস, এটা হচ্ছে সাবজেক্ট, এটা লাইকটা হচ্ছে verb. They are men of like build and statue, build and স্ট্যাচুর একই করণ, এটা হচ্ছে নাউন ইকুইভ্যালেন্ট বা নাউন দুইটা, স্ট্যাচু বিল্ড দুইটা নাউন, তার আগে লাইকটা হচ্ছে প্রেপোজিশন। কেন প্রেপোজিশন মানে একটা শব্দ থাকলে নাউন হয়, দুইটা থাকলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, মানে এই লাইকটা কিন্তু এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে, কারণ এই যে অফটা প্রেপোজিশন, প্রেপোজিশন মানে একটা শব্দ থাকলে নাউন, দুইটা থাকলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। তার মানে এই যে দেখো 14 C number, do not talk like that. তার মানে দেখছো তোমাদের ব্রেন কিন্তু আমার সাথে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করতেছে। কেন? কারণ তোমরা খুব ভালোভাবে জিনিসটা বুঝে ফেলছো। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সি নাম্বারটা। আচ্ছা, লুক বিফোর you leave. আচ্ছা, এখানে বিফোরটা আছে না, এই তার আগে লুক একটা ফাইনাইট ভার্ব একটা ক্লজ, এদিকে লিভ আর একটা ফাইনাইট ভার্ব একটা ক্লজ, দুইটা ক্লজের মাঝখানে বিফোরটা হচ্ছে কনজাংশন। ওকে, এরপরে যদি আমরা চলে যাই, I saw him once before, এই দেখো এই বিফোরটা নর্মালি প্রিপোজিশন, কিন্তু এখানে হচ্ছে অ্যাডভার্ব। হ্যাঁ ইনশাআল্লাহ রাতে তো আসবো। He was all alone when I saw him. আচ্ছা, এই যে অলটা হচ্ছে এখানে adverb. He lost his all in speculation, পজিটিভের পর অলটা হচ্ছে noun. All spoke in his favour, স্পোকটা হচ্ছে ভার্ব, তার আগে এই অলটা হচ্ছে কি একটা প্রোনাউন। আচ্ছা, অল মেন আর মর্টাল, মেনটা হচ্ছে নাউন, তার আগে অলটা হচ্ছে adjective. After ages will sing his glory, ages হচ্ছে নাউন, তার আগে আফটার, তার পূর্বে আফটার হচ্ছে adjective. The patient died after the doctor had come, এই যে the doctor had come, had কামটা হচ্ছে এখানে একটা ফাইনাইট ভার্ব, এই যে এখানে এটা হ্যাডটা হচ্ছে একটা ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব মানে একটা ক্লজ। The patient died এটা একটা ফাইনাইট ভার্ব মানে একটা ক্লজ, দুই দিকে দুইটা ক্লজের মাঝখানে এই যে আফটারটা হচ্ছে একটা কনজাংশন। ওকে ফাইন, তাহলে এটা our blessings come from above, এই অ্যাবাভটা হচ্ছে ক্রিয়েটর, স্রষ্টা, তার মানে একটা সোর্স বোঝাচ্ছে। এটা সবসময় এক্সামগুলোতে আসে, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট এটা। তাহলে our blessings come from above, এই অ্যাবাভটা যেটা আছে এটা খেয়াল রাখবা যে এটা হচ্ছে ক্রিয়েটর, হ্যাঁ একটা সোর্স, তার মানে এটা হচ্ছে নাউনের সাথে সম্পর্কিত। আচ্ছা, এরপর আমরা লক্ষ্য করি the heavens are above, where are the heavens, where the প্রশ্নের উত্তর হচ্ছে হেভেনটা হচ্ছে অ্যাবাভ, তাহলে এটা adverb. The moral law is above the civil law, তাহলে যদি সিভিল ল এটা নাউন ইকুইভ্যালেন্ট, তার আগে অ্যাবাভ আছে, নাউন ইকুইভ্যালেন্টের আগে অ্যাবাভ আছে, তার মানে এটা অবশ্যই অবশ্যই প্রেপোজিশন। তাহলে কোনো মুখস্থর কি লাগতেছে, একদম ইজি না, প্রত্যেকে বুঝতে পারছো না যে কিভাবে হচ্ছে? তা এইরকম ফাইনালি যে প্রশ্ন আসবে ইনশাল্লাহ, আমাদের প্রত্যেকটা টপিক এরকম চকচকা বানাইতে হবে যে ভাই খালি রেডি ইংলিশ জিকে ইনশাল্লাহ পজিশন, এবং এটা করতে হবে, এটা কোনো ওই যে আলসামি না, প্রত্যেক দিন পড়তে হবে ইংলিশ জিকে, প্রত্যেক দিন পড়া, প্রত্যেক দিন রিভিশন। মুখস্থ আইটেমের মধ্যে তোমার কঠিন কোনটা কোনটা মনে হয়? ভোকাবুলারি এক নম্বরে, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, স্পেলিং তো সহজে আছে, গ্রুপ ভার্ব ওগুলা কঠিন মোটেই না। হ্যাঁ, তাহলে এগুলো জিনিস যদি এগুলো তো মুখস্থগুলো তো আমি সাথে সাথে করাই দিব ইনশাল্লাহ, তাহলে ওগুলো আমার সাথে করলা। আর নিয়ম যেগুলো আছে সেগুলো তো সামারি লাইভে ইয়া করলা, পরীক্ষা দিলা, রিভাইজ করলা, দেখবা যে ইংলিশ জিকেতে তোমার প্রিপারেশন, তুমি কবা যে খালি ইংলিশ জিকে মানে যত কঠিন প্রশ্ন করে তোমার জন্য লাভ, কারণ নর্মাল স্টুডেন্ট পাবে না, তুমি 25-এ 25 পাবা, এটা তুমি দোয়া করবা, ঠিক আছে? তাহলে ঠিক আছে, thank you so much, প্রত্যেকে ভালো থাকো ইনশাল্লাহ। আমরা আবার ইনশাল্লাহ রাত 9টাতে ইনশাল্লাহ আসবো আশা করছি, দোয়া করো ইনশাল্লাহ। আর রেগুলারিটি মেনটেন করে ডায়েরি রাইটিং, পরীক্ষাগুলো একদম হ্যাঁ মুখস্থ হয়ে যাবে, এত বেশিবার প্র্যাকটিস করবা। আমি বলছি না সব স্টুডেন্টের তোমাদের কোয়ালিটি আছে সারা দেশে সবচেয়ে সেরা রেজাল্টটা করার, জাস্ট তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। হ্যাঁ, জিকে ইংলিশ ব্যাচের কালকে হচ্ছে যে আমাদের ওরিয়েন্টেশন, কালকে 5 তারিখ ইনশাল্লাহ রাত 9টায় ইনশাল্লাহ। আর ক্লাসের রুটিনও তো দিয়েছি, মানে একদম শিডিউল ক্লাস হচ্ছে 10 তারিখ থেকে আমরা দিয়েছি, ঠিক আছে? কারণ হচ্ছে আমরা কেবল গতকালকে এটা জানিয়ে দিয়েছি তোমাদের গতকাল রাতে, আজকে হচ্ছে এটার ওই কিভাবে কোর্সটা পরিচালিত হবে সেটা একটা ভিডিও দেওয়া হয়েছে এটা। আর আগামীকালকে হচ্ছে ওরিয়েন্টেশন, 10 তারিখ থেকে একদম রেগুলার ক্লাস, গোটাল রুটিন। এবং নভেম্বরের হচ্ছে 19 তারিখে পুরো একদম মেডি ইংলিশ জিকের একেবারে তোমার পুরা প্রিপারেশন 100% হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ স্পেলিং থেকে বলছি তো মুখস্থ আইটেমগুলো আমি যেভাবে শিখিয়ে দেবো ইনশাল্লাহ মাথার মধ্যে চলে আসবে। তাহলে thank you so much, নামাজ পড়ো, দেখা হতে চাচ্ছে। Thank you, আসসালামু আলাইকুম।